এবার থেকে ফ্রিতে গ্যাস সংযোগ পাবে পশ্চিমবঙ্গের মানুষ, এমনই ঘোষণা হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে। এখন থেকে উজ্জ্বল যোজনা অতীত, অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে একটি বিরাট কর্মসূচি গ্রহণ করা হয়েছে, যার মাধ্যমে পশ্চিমবঙ্গের একটি নির্দিষ্ট ক্যাটাগরির মানুষ ফ্রিতে গ্যাস সংযোগ পাবে সারা বছর ধরে। এমনই কিন্তু রাজনৈতিক ইশতেহার প্রকাশ করছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে। অতএব আপডেটটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গে থাকুন। কেউ লাগবে না, ফ্রিতে গ্যাস দেবে সরকার, এমনই কথা বলা হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। উজ্জ্বল যোজনা থেকেও বড় প্রকল্প আসতে চলেছে। এবার বিনা পয়সায় রান্না গ্যাস সিলিন্ডার পাবে ভারতের মানুষ। উনিশে এপ্রিল অর্থাৎ শুক্রবার প্রথম পর্যায়ের ভোটগ্রহণের মাত্র আটচল্লিশ ঘন্টা আগে এক বিরাট চমক প্রকাশ করে প্রকাশ্যে এসেছে। কি বলছে? রান্নার গ্যাস সিলিন্ডার নিয়ে মোদী সরকারের আমলে অসন্তোষ, সন্তোষ এবং অসন্তোষের কথা সবার অজানা নয়। বিজেপি সরকারের আমলে গ্যাসের রান্নার সিলিন্ডারের দাম হু হু করে বৃদ্ধি পেয়েছে। দু হাজার চোদ্দো সালে বিজেপি যখন কেন্দ্রে ক্ষমতা আসে সেই সময় গ্যাস সিলিন্ডারের দাম পাঁচশো টাকারও কম ছিল, কিন্তু কিন্তু গত এক দশকে বাড়তে তা এক সময় এগারোশো টাকা পেরিয়ে যায়। তবে বর্তমান ধাপে ধাপে কিছুটা আটশো টাকার আশেপাশে এসে দাঁড়িয়েছে। তবে বিজেপি সরকারের আমলে রান্নার গ্যাস সিলিন্ডারে সবচেয়ে বেশি সুবিধা পান উজ্জ্বল যোজনার গ্রাহকরা। মোদী সরকার উজ্জ্বল যোজনা প্রকল্পে চালু করার পর দেশের নয় কোটিরও বেশি মহিলা তাদের সংসারের জন্য বছরে বারোটি রান্নার গ্যাস সিলিন্ডারে বিপুল ভর্তুকি পেয়ে থাকেন। বর্তমানে প্রতিটি উজ্জ্বল যোজনার গ্যাস সিলিন্ডারের পিছু তিনশো টাকা ভর্তুকি দেয় কেন্দ্রীয় সরকার। কিন্তু উজ্জ্বল যোজনা প্রকল্পের সুবিধার এবার টেক্কা দেওয়ার মতো ঘোষণা সামনে এলো এসেছে। পশ্চিমবঙ্গ শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অষ্টাদশ লোকসভা নির্বাচনের সামনে রেখে ইশতেহার প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে বিরোধী ইন্ডিয়া জোট ক্ষমতা এলে বাড়িতে রান্নার গ্যাস সিলিন্ডার বছরে দশটি করে সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে। তবে এই সুবিধা দেওয়া হবে কেবলমাত্র বিপিএল তালিকাভুক্ত পরিবারগুলিতে। অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে এই ভোট গ্রহণের মধ্য দিয়ে যে বছরে দশটি গ্যাস সিলিন্ডার বিপিএল তালিকাভুক্ত অর্থাৎ দারিদ্র্যসীমার নিচে যারা বসবাস করে তাদের কিন্তু ফ্রিতে গ্যাস সিলিন্ডার দেওয়া হবে। বর্তমানে যেটা উজ্জ্বল যোজনার অধীনে কিছু ভর্তুকি দিয়ে আমাদের কেন্দ্রীয় সরকার দেয়, সেটা কিন্তু একদম ফ্রিতে কিন্তু একদম আমাদের পশ্চিমবঙ্গ সরকার প্রতিশ্রুতি দিচ্ছে। এটা কিন্তু আদৌ বাস্তবিত হবে কিনা সেটা জানা নেই। তবে ভোট গ্রহণের মাধ্যমে ভোটের ফলাফল যদি ভালো হয় সেটা কিন্তু পশ্চিমবঙ্গ সরকার প্রতিশ্রুতি দিচ্ছে যে ফ্রিতে বিপিএল তালিকাভুক্ত যারা দরিদ্র সীমায় বসবাস করে তাদের কিন্তু ফ্রিতে বছরে দশটি গ্যাস সিলিন্ডার দেওয়া হবে।